সাঁইত্রিশশো পঞ্চাশ টাকাতে আপনি কিস্তির মাধ্যমে, জি মাত্র।
সাঁইত্রিশশো পঞ্চাশ টাকায়, সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা হলে এই ফোন নিতে পারবেন আপনি কিস্তিতে। সাথে কি অফার দিবেন ভাই এটার সাথে?
সাথে ভাইয়া বাটন ফোন গিফট পাবেন।
মানে এটা কিস্তির মাধ্যমে নিলে একটা বাটন ফোন
জি, কিস্তি কিস্তির মাধ্যমে যদি নেন, ক্যাশ নেন, আপনি বাটন ফোন সাথে ফ্রি পাচ্ছেন। মাত্র তেইশশো পঁচাত্তর টাকা আনলে আপনাকে আমরা কিস্তিতে ফোন দিয়ে দিব।
মাত্র তেইশশো পঁচাত্তর টাকায়।
জি ভাইয়া, সাথে গিফটও পাচ্ছেন, সমস্যা নেই।
ওরে ভাই রে ভাই, তেইশশো পঁচাত্তর টাকা হলে অরবিট ওয়াই সেভেন্টি ওয়ান এই ফোনটা আপনি নিতে পারবেন কিস্তির সুবিধায়। সুন্দর তো ডিজাইনটা ভাই।
জি ভাইয়া, এই ডিজাইনটা অনেক সুন্দর, গ্লসি কালার ব্যাকগ্রাউন্ড।
হ্যাঁ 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 আচ্ছা, এটা ক্যামেরাতে কত থাকবে ভাই এটার মধ্যে?
এটা ভাই পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা।
পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা থাকবে।
জি
আচ্ছা, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, ডিজাইনটা খুব সুন্দর করেছে। আর ফোনটা যারা ছত্রিশশো টাকা দিয়ে কিস্তির মাধ্যমে নেবে কি অফার দিবেন ভাইয়া?
ভাই, ফোনের সাথে ফোন ফ্রি ভাইয়া, ফোনের সাথে ফোন ফ্রি।
ফোনের সাথে ফোন ফ্রি, কিস্তিতে নিলেও।
জি ভাই, কিস্তিতে নেন, ক্যাশে নেন, ফোনের সাথে ফোন ফ্রি পাচ্ছেন।
আর কি দিবেন সাথে?
তারপরে ভাইয়া যে নেক ব্যান্ড আছে, এয়ারবাডস আছে, তারপরে ব্লুটুথ সাউন্ড স্পিকারও পাচ্ছেন আপনি, গিফট টি শার্ট পাচ্ছেন আমাদের অফার।
নেক ব্যান্ড, ইয়ারবাডস, হ্যাঁ হ্যাঁ স্পিকার, ওয়াও জোস, মানে অনেক অফার থাকবে।
জি ভাই, অফারে ভরপুর, অফারে ভরপুর ভাইয়া, সমস্যা নেই।
কিস্তির মাধ্যমে নিলেও থাকবে, ক্যাশ টাকা নিলেও থাকবে।
হ্যাঁ
অনেকে চিন্তা করে ভাই ফোন কিনলে যদি কোনো ওয়ারেন্টির ইস্যু আসে তাহলে আমাকে আবার এখানে আসতে হবে কিনা?
না ভাই, এখানে আসতে হবে না, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ওয়ালটনের যে আমাদের care customer care point আছে, ওখান থেকে সারা বাংলাদেশে আছে ভাই, আপনি এক বছর পর্যন্ত ফ্রি সার্ভিস নিতে পারবেন।
customer care, ওয়ালটনের কাস্টমার তো সারা বাংলাদেশেই মনে আছে। ওকে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নেক্সট জি ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছেন যাদের পকেটে টাকা নাই কিন্তু অফিসিয়াল স্মার্টফোন কেনার কথা ভাবছেন, তাদের জন্য নেক্সট জি নিয়ে আসে দারুণ অফার ভিউয়ার্স। একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে অফিসিয়াল ফোন তো পাচ্ছেনই, পাশাপাশি পাবেন এখানে কিস্তির সুবিধা এবং কিস্তিতে ক্যাশ টাকায় যে কোনোভাবে কিনলেই দেখেন নিশ্চিত অফার ভাই, বাটন ফোন একটা নিশ্চিত পাবেন কিস্তির মাধ্যমে নিলেও। এছাড়াও নিকব্যান্ড আরো অসংখ্য গিফট অফার আজকের ভিডিও থাকবে। যারা স্মার্টফোন বেস্ট অফার প্রাইসে কিনতে চাচ্ছেন আজকের ভিডিও একদমই মিস করবেন না। আজকে আমি নেক্সট জির যেই শোরুমটিতে রয়েছে শোরুমটির নাম হচ্ছে স্মার্ট পয়েন্ট, আর শোরুমটির লোকেশন হচ্ছে Dhaka Shyamoli, Shyamoli square shopping মলের লেভেল ফাইভে, শপ নাম্বার পাঁচশো এক। আরো সহজ করে বলে দেবো, যখন আপনারা এসকেলেটর দিয়ে উঠবেন, উঠেই হাতের বাম পাশে পেছনের দিকে চলে আসবেন, পাঁচশো এক নাম্বার শপ পেয়ে যাবেন। এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন রিয়াদ ভাইকে। মূলত রিয়াদ ভাই কিন্তু আজকে আমাদেরকে এই পুরো ভিডিওতে তাদের কাছে নেক্সট জির যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপনি প্রাইস কেমন, ডিসকাউন্ট প্রাইসে পাবেন, কি কি অফার থাকবে, কিভাবে কিস্তিতে নিতে পারবেন, সবকিছু সম্পর্কে ধারণা চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটা সব, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স, যা বলছিলাম আমার সামনে দেখছেন রিয়াদ ভাইকে দেখতে পাচ্ছেন নেক্সট সব অফিসিয়াল ফোনগুলো। ভাই আজকে আমাদের ভিডিওর জন্য ফার্স্টে কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
আমাদের তো ধরেন বিভিন্ন প্রাইজেরই ফোন আছে, সর্বনিম্ন আট হাজার টাকা থেকে শুরু করে পনেরো হাজার, বিশ হাজার এরকম প্রাইজের ফোন আছে।
হুম হুম ওকে, আচ্ছা আজকে আমরা লো প্রাইস দেখবো নাকি মানে প্রিমিয়াম যে ফোনগুলো কোনটা দেখবো আগে?
তো হ্যাঁ, সর্বনিম্ন আপনি সর্বনিম্ন আড়াই হাজার টাকাতে থেকে আপনি ফোন নিতে পারবেন কিস্তির মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, মানে পঁচিশশো টাকা হলেই ফোন দিচ্ছেন কিস্তিতে?
জি জি, কিস্তিতে, কিস্তিতে মাত্র।
ওরে ভাই রে ভাই, মানে বুঝতে পারছেন আজকে ভিডিও কেউ মিস করবেন না ভিউয়ার্স। আমরা লো প্রাইসের ফোনগুলো ভাই একটু পরেই দেখবো, আমাদেরকে একটু দামি ফোনগুলো বা একটু হ্যাঁ ওগুলো দেখান আমাদেরকে।
পরে দেখবো। হ্যাঁ, আমরা আজকে স্টার্টিং, হ্যাঁ একটা নতুন আমাদের যেটা নতুন এসেছে নেক্সট জি, নেক্সট জি এর, এটা হলো এন নেক্সট জি এন ছিয়াত্তর
নতুন এসছে। আচ্ছা একটু দেখি কি মডেলটা এটা ভাইয়া। এন ছিয়াত্তর, আচ্ছা N seventy six মডেলটা দেখেন ভাই, এটা দুর্দান্ত, লুকসটা তো দুর্দান্ত ভাই, দারুণ।
seventy six. হ্যাঁ
আচ্ছা একটু বলেন ভাই এটা সম্পর্কে আমাদেরকে।
জি ভাই, এটা দেখতেও সুন্দর।
হ্যাঁ
এটা ভাইয়া হলো, এটার মার্কেট প্রাইস আপনাদের চোদ্দো হাজার নয়শো নিরানব্বই টাকা।
হুম
এবং এটা ছয় হাজার এমপিয়ার ব্যাটারি পাচ্ছেন আপনি, আঠারো ওয়াটের, জি ভাইয়া, সাথে আঠারো ওয়াটের আঠারো ওয়াটের চার্জার পাচ্ছেন।
ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, মানে বিগ ব্যাটারি। হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
এবং এটা হলো আপনার বান্ন মেগাপিক্সেল ক্যামেরা এবং রিয়ার ক্যামেরা এবং ফ্রন্টে eight megapixel selfie camera থাকবে সাথে।
বাউন্ন মেগাপিক্সেল রিয়ার ক্যামেরা থাকবে, আর ফ্রন্টে থাকবে eight মেগাপিক্সেল সেলফি ক্যামেরা। আমরা যদি বলি এটা ভেরিয়েন্ট কয়টা পাওয়া যাবে এটার মধ্যে?
এটা দুই তিনটা কালারের ভেরিয়েন্ট পাওয়া যাবে, ব্ল্যাক, ব্লু এরকম, আর ব্লু ভেরিয়েন্ট আমাদের এখানে শপে অ্যাভেলেবেল আছে।
হুম হুম ব্ল্যাক, ব্লু এই দুইটা ইসে পাওয়া যাবে। আচ্ছা, দুর্দান্ত। আর এটার দামটা যদি আমরা জানি একটু, হ্যাঁ, চোদ্দ হাজার নয়শো নিরানব্বই।
এটা চোদ্দো হাজার নশো নিরানব্বই টাকা।
কত জিবি এটা?
এটা হলো আট র্যাপিড এইট আর একশো আঠাইশ জিবি আপনার ইন্টারনাল এক্স
ওকে, আচ্ছা, চার জিবি প্লাস চার জিবি, আট জিবি এবং একশো আঠাশ জিবি স্টোরেজের এই ফোনটা মাত্র চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা।
ইন্টারনাল এক্স চোদ্দ নশো নিরানব্বই টাকাতে পাচ্ছেন
আর কিস্তির মাধ্যমে নিলে কত টাকার মতো দেওয়া লাগতে পারে ভাইটা?
মাত্র সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা। সাঁইত্রিশশো পঞ্চাশ টাকাতে আপনি কিস্তির মাধ্যমে, জি মাত্র।
সাঁইত্রিশশো পঞ্চাশ টাকায়। সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা হলে এই ফোন নিতে পারবেন। আপনি কিস্তিতে সাথে কি অফার দিবেন ভাই এটার সাথে?
সাথে ভাই আপনার সাথে সেটের সাথে আপনি বাটন ফোন গিফট পাবেন।
মানে এটা কিস্তির মাধ্যমে নিলে একটা বাটন ফোন,
জি, কিস্তি কিস্তির মাধ্যমে যদি নেন, ক্যাশ নেন, আপনি বাটন ফোন সাথে ফ্রি পাচ্ছেন। এবং আরও আপনি নেক ব্যান্ড আছে, তারপরে বিভিন্ন ভ্যারাইটিস আপনার সাউন্ড ইয়ারবাডস, জি স্পিকার আছে, আপনি ভ্যারাইটিস ভরপুর।
ওকে, নিকবেন, হ্যাঁ হ্যাঁ, ওকে, ইয়ারবাডস আছে, স্পিকার আছে, মানে গিফটের ভরপুর গিফট আছে।
জি ভাই, টি শার্টও আছে সাথে আপনার নেক্সট ইয়ার
আচ্ছা দেখেন এই প্রিমিয়াম ফোনটা যেটা হচ্ছে Nexg N seventy six, N seventy six এই ফোনটা আপনি দেখা গেছে ক্যাশ টাকা নিলে পাচ্ছেন পনেরো হাজার টাকায়।
seventy six. জি ভাইয়া,
আর যদি আপনি কিস্তিতে নেন সাঁইত্রিশশো টাকার মতো দিবেন, সাথে আপনি নেবেন কি একটা বাটন ফোন, নিকবেন, চার পাঁচটা গিফট এখান থেকে কিন্তু কিস্তিতে নিলেও পাবেন, ক্যাশ টাকা নিলেও পারবেন, কেউ মিস করবেন না ভিউয়ার্স।
বাটন ফোন পাচ্ছেন, নেক ব্যান্ড পাচ্ছেন, গিফট আইটেম আপনি ক্যাশ টাকা দুইটাতে সাথে আছে।
চমৎকার একটি ফোন। ভাই ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কেমন আপনাদের নেক্সটের?
এটা হলো ভাইয়া এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন আপনি যে কোনো জায়গায়।
বাংলাদেশ হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল product.
জি জি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ওয়ালটনের কেয়ার থেকে আপনারা সার্ভিস ওয়ারেন্টি নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ওয়ালটন কেয়ার থেকে আপনারা কিন্তু এটা সার্ভিস সেন্টারটা বুঝেন, ওয়ালটন কিন্তু সারা বাংলাদেশ ব্যাপী চলতেছে।
জি জি, বাংলাদেশ ব্যাপী ওয়ালটন আছে যে কোনো জায়গার প্রান্তে।
ওই কাস্টমার কেয়ারে গিয়ে কিন্তু আপনি এই সুবিধাটা নিতে পারবেন।
জি জি ভাই, hundred percent official.
Hundred percent official phone, official guarantee warranty সহ তো পাবেনই, সাথে হিউজ গিফটের অফার পাচ্ছেন। রিয়াদ ভাই নেক্সট কোনটা দেখাবেন ভাইয়া?
এটা হলো ভাইয়া এন সেভেন্টি ফাইভ, এটা আরেকটি variant N seventy five, N seventy five.
এন সেভেন্টি ফাইভ। আচ্ছা, N seventy six দেখলাম, এখন এন সেভেন্টি ফাইভটা দেখবো।
জি আচ্ছা ভাই,
ওকে, আচ্ছা, এটা তো ভাই একটু গ্লসি টাইপের ডিজাইনটা দেখা যাচ্ছে, গ্লসি ফিনিশিং এর মধ্যে ডিজাইনটাও খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, গ্লসি কালার রিফ্লেক্ট করতেছে। হ্যাঁ
আচ্ছা, এটার মেগাপিক্সেল যদি আমরা বলি ফিফটি টু মেগাপিক্সেলের একটা ক্যামেরা আপনারা হচ্ছে রিয়ার ক্যামেরা পাচ্ছেন, ফ্রন্টে এইট মেগাপিক্সেল ক্যামেরা।
জি, আর ফ্রন্টে এইট মেগাপিক্সেল।
আমরা একটু যদি দেখাই ডিসপ্লেটা, পাঞ্চল ডিসপ্লে থাকবে এটার মধ্যে, punch hole display, side mount fingerprint, type C port থাকবে, আর six point seven inch display থাকবে এটার মধ্যে।
জি জি হ্যাঁ, punch hole display, six six point seven inch touch support থাকবে। হ্যাঁ জি, ডিসপ্লে। জি জি ভাইয়া,
আর স্পিকারটা যদি বলি আমরা ডুয়েল স্পিকার থাকবে। এই দেখেন নিচে একটা স্পিকার, উপরে আরেকটা স্পিকার।
ডুয়েল স্পিকার। হ্যাঁ
ভাই দেখেন খুব রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু দেখেন আপনার নেক্সট কিন্তু নিয়ে আসে দারুণ একটা প্রোডাক্ট। এটা যদি বলি ভাই গেমিং টেমিং টুকটাক করা যাবে তো ভাই?
হ্যাঁ অবশ্যই ভাই, গেমিং খেলতে পারবেন। পাঁচ হাজার অ্যাম্পিয়ার ব্যাটারি এটার সাথে, আইপি সিক্সটি ফোর আছে।
ওকে, পাঁচ হাজার এমপিআর ব্যাটারি আছে, আইপি সিক্সটি ফোর রেটিং দেওয়া আছে। তার মানে দেখেন আপনার নর্মালি পানিতে কিন্তু এটা ডুবে বা পরে গেলে কিন্তু সহজে কিছু পানি ঢুকছে না।
জি জি জি,
হ্যাঁ, ভালো একটা আইপি রেটিং আপনার মধ্যে পেয়ে যাচ্ছেন।
না না না, হ্যাঁ হ্যাঁ, ওয়াটার রেসিস্ট্যান্ট, ডাস্ট রেসিস্ট্যান্ট আছে।
রেসিস্ট্যান্ট আছে, ডাস্ট এবং ওয়াটার রেসিস্ট্যান্ট আছে।
জি,
এটার মধ্যে আমরা যদি ভেরিয়েন্ট করা থাকে ভাইয়া, চার জিবি প্লাস চার জিবি, আট জিবি এবং একশো আঠাশ জিবি।
এটার মধ্যে জি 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 হ্যাঁ হ্যাঁ, আর এবার একশো আঠাশ এক্স ইন্টারনাল।
অফিসিয়াল প্রাইসটা কত?
এটা হলো ভাই চোদ্দো হাজার চারশো নিরানব্বই টাকায় পাচ্ছেন মাত্র চোদ্দো হাজার চারশো।
চোদ্দ হাজার চারশো নিরানব্বই টাকার এই ফোনটা কত টাকা হলে কিস্তিতে নেওয়া যাবে ভাইয়া?
ভাই এটা আপনি ছত্রিশশো টাকা, ছত্রিশশো পঁচিশ টাকাতে ডাউন পেমেন্ট দিয়ে আপনি কিস্তি নিতে পারবেন, শুধুমাত্র ভোটার আইডি কার্ড থাকলেই হবে।
ওকে, জোস জোস জোস।
আচ্ছা, এই আচ্ছা এই ফোনটা যারা ছত্রিশশো টাকা দিয়ে কিস্তির মাধ্যমে নেবে কি অফার দিবেন ভাইয়া?
সাথে তো গিফট আপনার থাকবেই। ভাই ফোনের সাথে ফোন ফ্রি ভাইয়া, ফোনের সাথে ফোন ফ্রি।
ফোনের সাথে ফোন ফ্রি, কিস্তিতে নিলেও।
জি ভাই, কিস্তিতে নেন, ক্যাশে নেন, ফোনের সাথে ফোন ফ্রি পাচ্ছেন।
আর কি দিবেন সাথে?
তারপরে ভাইয়া যে নেক ব্যান্ড আছে, ইয়ারবাডস আছে, তারপরে ব্লুটুথ সাউন্ড স্পিকার পাচ্ছেন আপনি, গিফট টি শার্ট পাচ্ছেন আমাদের অফার।
নেক ব্যান্ড, ইয়ারবাডস, হ্যাঁ হ্যাঁ স্পিকার, ওয়াও জোস, মানে অনেক অফার থাকবে, কিস্তির মাধ্যমে নিলেও থাকবে, ক্যাশ টাকা নিলেও থাকবে।
জি ভাই, অফারে ভরপুর, অফারে ভরপুর ভাইয়া, সমস্যা না। হ্যাঁ, এসে কেউ হতাশ হবে না অবশ্যই।
দুর্দান্ত এই অফারগুলো ভিউয়ার্স কেউ মিস করবেন না। আমরা দুইটা ফোন দেখে নিলাম, যেটা ছিল আপনার N seventy six, N seventy five, দুইটা ফোন দেখে নিলাম। ফোনটা দেখাবেন আমাদেরকে
নেক্সট একটা ভাই, এটা হলো N ten ultra.
N ten ultra.
জি ভাই,
ওকে, এটা ভাই সুন্দর তো ডিজাইনটা ভাই।
জি ভাই, ডিজাইনটা অনেক সুন্দর, গ্লসি কালার ব্যাকগ্রাউন্ড।
হ্যাঁ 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 আচ্ছা, এটা ক্যামেরাতে কত থাকবে ভাই? এটার মধ্যে পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা থাকবে।
এটা ভাই পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, জি
আচ্ছা, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, ডিজাইনটা খুব সুন্দর করেছে। আর যদি আমরা বলি ফ্রন্ট ক্যামেরা যেটা, ওটা মানে এইট মেগাপিক্সেলের মধ্যে থাকতে হবে, এইট মেগাপিক্সেল থাকবে।
এটা এইট মেগাপিক্সেল।
এটার মধ্যে ব্যাটারি কেমন থাকবে? পাঁচ হাজার।
এটা ভাই পাঁচ হাজার ব্যাটারি, সাথে আঠারো ওয়াটের ফাস্ট চার্জিং।
ওকে, আচ্ছা আচ্ছা, আঠারো হাজার ফাস্ট চার্জিং থাকবে। গেমিং করা যাবে ভাই এটা দিয়ে?
জি ভাই, এটা গেমিং করা যাবে ডুয়েল স্পিকার সাথে।
ডুয়েল স্পিকার থাকবে, আপনার হচ্ছে পাঞ্চহোল ডিসপ্লে থাকবে এটার মধ্যে।
জি ভাই, জি ভাই, এটা জি জি হ্যাঁ, পাঞ্চহোল ডিসপ্লে।
আর র্যাম রম কত থাকবে এটার?
এটা হলো ভাই বারো একশো আঠাশ, র্যাপিড বারো জিবি এবং ছয় জিবি,
ওকে, এটা ছয় জিবি প্লাস ছয় জিবি, বারো জিবি র্যাম আর হচ্ছে একশো আঠাইশ জিবি স্টোরেজ থাকবে এটার মধ্যে।
একশো আঠাশ জিবি স্টোরেজ থাকবে, ইন্টারনাল স্টোরেজ থাকবে।
এটার অফিসিয়াল প্রাইসটা কত ভাইয়া?
এটা হলো ভাইয়া সতেরো হাজার দুশো টাকা, মাত্র সতেরো হাজার দুশো টাকাতে পাচ্ছেন।
সতেরো হাজার দুশো টাকা। সতেরো হাজার দুইশো টাকার মধ্যে এই ফোনটা পাবেন আপনি। আর এই ফোনটা কিস্তিতে নিলে কত পড়বে?
মাত্র চার হাজার তিনশো টাকায় ভাইয়া, মাত্র চার হাজার তিনশো টাকাতে।
চার হাজার তিনশো টাকায়। চার হাজার তিনশো টাকায় এই ফোনটা যারা পারচেস করবে তাদের জন্য কি অফার দিবেন ভাইয়া?
তাদের জন্য ভাই এই যে ফোনের সাথে ফোন আছে, ফোন ফোন পাবেন, নেক ব্যান্ড, আপনার সাথে নেক ব্যান্ড আছে ভাইয়া, তারপরে স্মার্ট ওয়াচও আছে, স্মার্ট ওয়াচ, নেক ব্যান্ড, তারপরে ইয়ারবাডস।
ফোনের সাথে ফোন ফ্রি, মানে কিস্তির মাধ্যমে নিলেও একটা ফোন ফ্রি, সাথে আর কি দিবেন? হ্যাঁ হ্যাঁ, একটা নিকবেন। ওকে, মানে একটা স্মার্ট ওয়াচ। ওকে, আচ্ছা আচ্ছা, আপনি পছন্দ করে কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, কাস্টমার সে পছন্দ করে গিফট নিতে পারবে।
ওকে, আচ্ছা আচ্ছা, দেখেন এই ফোনটা আপনি কিস্তিতে নিলেও একটা বাটন ফোন পাচ্ছেন, এখানে স্মার্ট ওয়াচ আছে, ইয়ারবাডস আছে, নিকব্যান্ড আছে, টি শার্ট তো নর্মালি সব ফোনের সাথে এমনিই পাবেন আপনি।
টি শার্টও আছে সাথে ভাইয়া, দেখতে পারেন যে ওয়ালটনের নেক বিভিন্ন ভ্যারাইটি। জি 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 ওটা তো পাবেনই পছন্দ, জি কাস্টমার তার পছন্দ মতো গিফট করে নিতে পারবে কিস্তির মাধ্যমে।
আর এখান থেকে এগুলো পছন্দ পছন্দ করে নিতে পারবেন গিফটগুলো। আচ্ছা, কিস্তির মাধ্যমে কি কি ডকুমেন্টস লাগবে ভাই?
ভাই তেমন কিছুই না, just voter I D card.
Voter I D card, নিজের একটা ভোটার আইডি কার্ড, গ্রান্টার হিসাবে যে কোনো ফ্রেন্ড অথবা ফ্যামিলির যে কোনো একজনকে গ্রান্টার দিবেন আর বিকাশের সিমটা নিয়ে আসবেন, স্টেটমেন্টটা বের করে নেবেন।
হ্যাঁ, তার যে কাজ নিজের আইডি কার্ড আর একটা গ্যারান্টির ভোটার আইডি কার্ড হলে হবে, যে কোনো, হ্যাঁ হ্যাঁ যে কোনো যে কোনো একজন হলে হবে ভাইয়া ভোটার আইডি কার্ড। বিকাশে জাস্ট সিম আনলে আমরা যে আপনার স্টেটমেন্ট বের করে নিলে ভাই হয়ে যাবে সহজে, খুব সহজেই ভাই কিস্তিতে পাচ্ছেন।
ওকে, দেখেন এই সুযোগ সুবিধাটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন।
আর আমাদের ভাইয়ার সাথে সাপ্তাহিক কিস্তিও আছে, মাসিক কিস্তিও আছে, কাস্টমার চুজও করে।
ও আচ্ছা আচ্ছা, কাস্টমার চুজ করে নিতে পারবে।
জি জি সাপ্তাহিক কিস্তি নিতে পারবে সে, মাসিক কিস্তিও নিতে পারবে। তিন মাস, ছয় মাস, নয় মাস,
দেখেন আপনি কি সপ্তাহে সপ্তাহে টাকা পরিশোধ করবেন নাকি আপনি হচ্ছে মাসে একবারে পরিশোধ করবেন?
তিন মাস, ছয় মাস, নয় মাস পর্যন্ত কিস্তি দেওয়া যাবে, সমস্যা নেই।
নয় মাস পর্যন্ত কিস্তির সুবিধা এখান থেকে থাকবে।
জি ভাইয়া,
আমরা যে মডেলটা দেখলাম, মডেলটা হচ্ছে N ten ultra.
N ten ultra.
N ten ultra এই ফোনটা যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আর প্রত্যেকটা ফোনে কিন্তু আলাদা করে কালার রয়েছে, আমরা কিন্তু কালারগুলো হয়তো একটা দেখাচ্ছি, আপনারা অন্যান্য কালারগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি, প্রত্যেকটা ভ্যারিয়েন্ট। জি জি এখানে জি জি
হিউজ স্টক আছে, স্টক দেখে এখান থেকে নিতে পারবেন। রিয়াদ ভাই, নেক্সট আমাদের কোন ফোনটি দেখাবেন ভাইয়া?
ভাই এটা হলো Gen X two, Gen X two.
এটা হচ্ছে Gen X two, Nexg Gen X two. আচ্ছা, এটা কিন্তু ব্যাকশেলটার ডিজাইনটা খুব সুন্দর লাগছে। হ্যাঁ, আচ্ছা, এটা সম্পর্কে বলবেন আমাদের একটু।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ এটা
হ্যাঁ, এটা হচ্ছে হ্যাঁ নচ ডিসপ্লের মধ্যে আমরা পাচ্ছি।
এটা হলো ভাইয়া প্রাইস, হ্যাঁ হ্যাঁ এটার প্রাইস হলো এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা।
হুম হুম
এটা হলো আপনি চার প্লাস চার এবং সাথে চৌষট্টি মেগাপিক্সেল ইন্টারনাল মেমোরি পাচ্ছেন, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি।
হুম আর এটা স্পিকার থাকবে হচ্ছে একটা স্পিকার থাকছে, টাইপ সি পোর্ট থাকছে।
আর ভাইয়া একটা স্পিকার থাকছে, টাইপ সি পোর্ট থাকছে।
আচ্ছা, এটা যদি আমরা বলি র্যাম রোম কত থাকবে এটার মধ্যে?
এটা তো ভাইয়া ওই যে চার প্লাস চার এবং আট চৌষট্টি জিবি আর কি ইন্টারনাল, যেটা র্যাপিড এইট জিবি, হ্যাঁ এইট চৌষট্টি জিবি ইন্টারনাল,
চৌষট্টি জিবি, চার প্লাস চার জিবি এবং চৌষট্টি জিবি স্টোরেজ থাকবে। আচ্ছা, আমরা যদি এই ফোনটার কথা বলি, এই ফোনটা আপনারা যারা হচ্ছে নিবেন পাঁচের এগারো হাজার,
এগারো হাজার চারশো নিরানব্বই টাকাতে।
আর যদি কিস্তিতে নেয় তাহলে কত পড়বে ভাই এটা?
সো কিস্তিতে নিলে এটা আপনার মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা, জি তিন হাজার টাকা থেকে কিস্তি নিতে পারবে।
মাত্র তিন হাজার টাকা। হ্যাঁ, তিন হাজার টাকায় এই ফোনটা কিস্তির মাধ্যমে নিতে পারবেন। আচ্ছা, তিন হাজার টাকায় এই ফোনটা যারা কিস্তির মাধ্যমে নেবে তার জন্য কি অফার দিচ্ছেন ভাইয়া?
তাদের জন্য ভাই এই যে বেস্ট অফার আছে, একটা বাটন ফোন, ফোনের সাথে ফোন পেয়ে যাচ্ছে মাত্র তিন হাজার টাকা, বাটন ফোনও পাচ্ছেন
বাটন ফোন। ওরে ভাই, তিন হাজার টাকা একটা স্মার্টফোন, সাথে একটা বাটন ফোন, বাকি টাকা কিস্তিতে দিবেন ভাই। দাম হচ্ছে মাত্র এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা।
মাত্র এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা।
তিন হাজার টাকা হলে নিতে পারবেন কিস্তির সুবিধায় এবং সাথে একটা বাটন ফোন, এবং আপনি কিন্তু চুজ করে অন্যান্য গিফটগুলো নিতে পারবেন এখান থেকে।
বাটন ফোন আছে, ইয়ারবাডস আছে, বিভিন্ন অন্যান্য গিফটও নিতে পারবে, অ্যাভেলেবেল থাকবে।
এই সুবিধাটা কিন্তু এখান থেকে পেয়ে যাচ্ছেন।
জি এটা ভাই ওয়াই একাত্তর অরবিট,
রিয়াদ ভাই, এরপর আমরা কোনটা দেখবো? ওয়াই সেভেন্টি ওয়ান, দুর্দান্ত একটা ডিজাইনের মধ্যে আপনারা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন। বিগ একটা ফোন, বড় সড়ো একটা ফোন যারা চাচ্ছেন তারা কিন্তু এই ফোনটা পেয়ে যাবেন। এই ফোনটার ডিসপ্লেটা কত ইঞ্চ ভাই?
এটা ওয়াই একাত্তর, এটা হলো ভাইয়া six point six ইঞ্চি ডিসপ্লে পাচ্ছেন, টাইপ সি পোর্ট পাচ্ছে, জি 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 সি ফিঙ্গারপ্রিন্ট থাকবে, কালার ভেরিয়েশন।
Six point six inch display পাচ্ছে, টাইপ সি পোর্ট পাচ্ছে। এটার মধ্যে আমরা যদি বলি সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট থাকবে এটার মধ্যে। হয় কি নর্মাল ফোনে অনেকে চায় একটু ফ্রি ফায়ার খেলতে, ভাই এটা কি পারবে ফ্রি ফায়ার?
হ্যাঁ গেম খেলা যাবে ভাই, গেম খেলা যাবে, অবশ্যই গেম খেলা যাবে।
ওকে, আচ্ছা, এটার যদি ক্যামেরার কথা বলি আমরা, ক্যামেরাটা কত মেগাপিক্সেল?
এটা হলো ওয়াই একাত্তর,
আমি তো ক্যামেরা সরাসরি দেখাই দিই, কি বলেন ভাই? আমি তো ক্যামেরাটা জাস্ট আপনাকে দেখাই দেবো। দাম কিন্তু দশের কাছাকাছি, হ্যাঁ দশের কাছাকাছি প্রাইস।
হ্যাঁ দশেরও কম, মাত্র নয় হাজার চারশো নিরানব্বই টাকায় পাচ্ছেন এটা, চারশো নিরানব্বই টাকা দিয়ে পাচ্ছেন।
আমরা যদি নয় হাজার সাড়ে নয় হাজার টাকা, জাস্ট সাড়ে নয় হাজার টাকা।
জি জি মাত্র সাড়ে
ভাই অনেকের কাছে সাড়ে নয় হাজার টাকাও নাই, তারা কি করবে?
কিস্তিতে ভাইয়া মাত্র তেইশশো পঁচাত্তর টাকা আনলে আপনাকে আমরা কিস্তিতে ফোন দিয়ে দিব।
মাত্র তেইশশো পঁচাত্তর টাকায়।
জি ভাইয়া, সাথে গিফটও পাচ্ছেন, সমস্যা নেই,
ওরে ভাই রে ভাই, তেইশশো পঁচাত্তর টাকা হলে অরবিট ওয়াই সেভেন্টি ওয়ান এই ফোনটা আপনি নিতে পারবেন কিস্তির সুবিধায়, তাও আবার কি সাথে গিফট পাচ্ছেন, এক বছরের ওয়ারেন্টি পাচ্ছেন।
সাথে গিফটও পাচ্ছেন ভাইয়া, গিফটও পাচ্ছেন, ওয়ারেন্টি পাচ্ছেন। জি ভাইয়া,
এই ফোনটা কিনলে কি অফার দেবেন ভাই? একটা নিকব্যান্ড দিয়ে দেন ভাই,
জি ভাইয়া দিয়ে দিব অবশ্যই, আপনি বলেছেন এটা নেকব্যান্ড দিয়ে দিব, ইয়ারবাডস আছে দিয়ে দিব।
নিকব্যান্ড অথবা এয়ারপডস, এখানে বিভিন্ন রকমের গিফট আছে, আপনি পছন্দ করে নিতে পারবেন।
জি ভাইয়া,
এছাড়াও অ্যাক্সেসরিজ যা যা লাগে কিস্তির মাধ্যমে ক্যাশ টাকায় যে কোনো ভাবে নিলেই কিন্তু আপনারা এখান থেকে গিফট পাবেন।
ব্লুটুথ সাউন্ড বক্স। জি ভাইয়া,
আপনারা আপনারা সরাসরি চলে আসবেন ইনশাল্লাহ। এখানে আসলে রিয়াদ ভাইয়ের কাছে বেস্ট অফারটা আপনি এখান থেকে সমস্যা নেই, বার্গেনিং করে নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো টেনশন নাই।
জি ভাইয়া ইনশাল্লাহ আসলে গিফট, জি জি অবশ্যই, প্রাইস ডিসকাউন্টও থাকবে ভাই অবশ্যই, আপনার ভিডিও থেকে আসলে প্রাইস ডিসকাউন্টও দিব অবশ্যই।
সবচেয়ে বড় কথা হচ্ছে কি, এটা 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 যদি দেখা যায় অনেকে নিবে ভাই, অনেকে তো নেক্সট সম্পর্কে জানে না, তো অনেকে চিন্তা করে ভাই ফোন কিনলে যদি কোনো ওয়ারেন্টির ইস্যু আসে তাহলে আমাকে আবার এখানে আসতে হবে কিনা।
না ভাই এখানে আসতে হবে না, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ওয়ালটনের যে আমাদের care customer care point আছে ওখান থেকে সারা বাংলাদেশে আছে ভাই, আপনি এক বছর পর্যন্ত ফ্রি সার্ভিস নিতে পারবেন, কোনো সমস্যা নেই ভাইয়া।
customer care, ওয়ালটনের কাস্টমার তো সারা বাংলাদেশেই মনে আছে। ওকে, অরবিট ওয়াই সেভেন্টি ওয়ান দেখে নিলাম, যেটার অফিসিয়াল প্রাইস সাড়ে নয় হাজার টাকা, মাত্র তেইশশো সামথিং টাকা দিলে কিন্তু আপনি কিস্তির সুবিধায় নিতে পারবেন।
জি পারবেন। জি ভাইয়া, নেক্সট দেখাতে যাচ্ছি ভাইয়া ওয়াই থার্টিন ভাইয়া, এটা তো আরও ভাইয়া মাত্র ওয়াই তেরো।
রিয়াদ ভাই, নেক্সট আমাদের কোনটা দেখাবেন ভাইয়া? ওয়াই থার্টিন, এটা হচ্ছে ওয়াই তেরো। হ্যাঁ ওকে, আচ্ছা এটা অরবিট ওয়াই তেরো।
জি ভাইয়া, জি ভাইয়া,
অরবিট ওয়াই তেরো এটা কিন্তু সবচেয়ে লো প্রাইসের ফোন যেটা নেক্সট স্মার্টফোনের মধ্যে।
জি ভাইয়া, জি ভাইয়া, মাত্র বাটন ফোনও আছে ভাইয়া, চাইলে নিতে পারবেন।
তাদের বাটন ফোন হিউজ আছে, এগুলো তো অল্প প্রাইসে আছে, বাট স্মার্টফোনের মধ্যে এটা সবচেয়ে কম প্রাইসের,
জি ভাইয়া সাত হাজার নয়শো নিরানব্বই টাকা, মাত্র সাত হাজার নয়শো নিরানব্বই টাকা, আট হাজার টাকা পেয়ে যাচ্ছেন ভাইয়া।
আট হাজার টাকায়। আট হাজার টাকায় এটা কত জিবি পাওয়া যাবে ভাই এটার মধ্যে?
এটা হলো ভাইয়া চার চৌষট্টি র্যাপিড চার মেমোরি, র্যাপিড মেমোরি চার এবং চৌষট্টি জিবি ইন্টারনাল মেমোরি থাকবে এটার সাথে।
চার চৌষট্টি। ওকে ওকে, হুম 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 আচ্ছা, এটার মধ্যেও টাইপ সি পোর্ট আপনারা ভিউয়ার্স পাবেন।
টাইপ সি পোর্ট, অবশ্যই টাইপ সি পোর্ট পাবেন।
আচ্ছা, তো এই এটা যদি কিস্তির মাধ্যমে নেয় বা কিস্তি এটা কি নেওয়া যাবে?
এটা তো ভাইয়া কিস্তি
এটা শুধুমাত্র অনলি আপনার ক্যাশ টাকায় নিতে পারবেন, ক্যাশ ডিসকাউন্ট দিয়ে দেবেন, সরাসরি ডিসকাউন্ট।
আসলে অবশ্যই আমরা ক্যাশ ডিসকাউন্ট দিব। জি, সরাসরি ক্যাশ ডিসকাউন্ট দিয়ে দিব।
আট হাজার টাকা রাখবে না, একদম আপনার বিগ একটা ডিসকাউন্টের মধ্যে পেয়ে যাবেন।
না, অবশ্যই আপনি আরও কমে দিয়ে দিব। জি জি অবশ্যই ভাই ডিসকাউন্ট দিয়ে দিব সাথে, সমস্যা নেই।
কত ভাই, হাজার খানিক দেওয়া যাবে নাকি ভাই?
জি ভাই অবশ্যই চেষ্টা করবো ইনশাআল্লাহ, চেষ্টা করবো,
ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনারা ছয় হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে চমৎকার এই ফোনটি চাইলে নিতে পারবেন।
নিতে পারবেন, ডিসকাউন্ট দিয়ে দিব।
বলবেন না কাউকে ভিউয়ার্স, এখন গোপনে গোপনে এসে এখান থেকে অফিসিয়াল এই প্রোডাক্টটা নিয়ে যাবেন।
জি জি ভাই অবশ্যই আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই ডিসকাউন্ট।
আর এখান থেকে চাইলে আপনি ডিসকাউন্ট অথবা ডিসকাউন্ট না নিয়ে বিগ কিছু অফার, যেমন ধরেন একটা আছে পছন্দ করে আপনি বার্গেনিং করে নিতে পারবেন এখান থেকে, তাই তো?
গিফট, হ্যাঁ গিফট নিতে এয়ারবাডস পাচ্ছেন। হ্যাঁ জি জি যে কোনো অফার নিতে পারবেন।
আচ্ছা, এই অফারটা কিন্তু এখান থেকে পাচ্ছেন এই চমৎকার ফোনটা পারচেস করলে। যেহেতু এটা কিস্তির আওতায় নাই, আপনারা চেষ্টা করবেন ক্যাশ টাকায় নেওয়ার জন্য। এবং প্রত্যেকটা ফোনে আলাদা করে কালার আছে, বিশেষ করে এটার কিন্তু স্টকটা একটু কম আছে।
কালার আছে অবশ্যই প্রত্যেকটা ফোনে ভাই দুই।
এটা যারা নেবেন একটু যে স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করে আসবেন।
জি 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 হ্যাঁ অবশ্যই ভাই নাম্বার দিয়ে যোগাযোগ করে আসতে হবে।
আচ্ছা ভাই, নেক্সট আমাদের কোন ফোনটি দেখাবেন?
হ্যাঁ নেক্সট হলো আপনার এটা এন টোয়েন্টি এইট।
আপকামিং একটা ফোন, হ্যাঁ এটা বললেন ভাই আমাকে যেটা বললো, এটা এখনো মানে অ্যাভেলেবেল না।
হ্যাঁ এটা এখন আমাদের স্টক অ্যাভেলেবেল না, তবে খুব শীঘ্রই স্টক অ্যাভেলেবেল হবে।
আশা করি ভিডিও আপলোড যখন আপনারা দেখবেন ওই সময় এসে পড়বে আর কি।
হ্যাঁ স্টক হয়ে যাবে ভাই খুব শীঘ্রই, এটা আমাদের স্টকে চলে আসবে।
হ্যাঁ ওকে, হুম হুম
এটা হলো ভাই এন টোয়েন্টি এইট, এটার প্রাইস হলো ষোলো হাজার দুশো নিরানব্বই টাকা।
ইঞ্চি। আচ্ছা, এটার মধ্যে আট জিবি র্যাপিড মেমোরি থাকবে, একশো আঠাশ জিবি স্টোরেজ থাকবে, ছয় হাজার এমএএইচের battery, fifty megapixel camera, I P sixty four water and dust resistant থাকবে এটার মধ্যে।
হ্যাঁ একশো আঠাশ জিবি স্টোরেজ থাকবে।
চমৎকার এই ফোনটা অ্যান্ড্রয়েড সিক্সটিনের মধ্যে আপনারা ভিউয়ার্স পেয়ে যাবেন।
এটার সাথে আরো দুইটা কালার ভ্যারিয়েন্টও আছে ভাইয়া, এটার সাথে আরো দুইটা এক্সট্রা কালার।
আচ্ছা, ডুয়েল স্পিকার থাকবে এটার মধ্যে।
জি জি অবশ্যই হ্যাঁ
আচ্ছা, এটা এটা হচ্ছে দামটা কত পড়বে?
ষোলো হাজার দুশো নিরানব্বই টাকা মাত্র।
আর এটা তো কিস্তিতে নেওয়া যাবে অবশ্যই।
জি জি ভাইয়া এটা অবশ্যই কিস্তিতে নেওয়া যাবে, মাত্র চার হাজার পঁচাত্তর টাকা হলে আপনি কিস্তিতে এই ফোনটা।
চার হাজার পঁচাত্তর টাকা, চার হাজার পঁচাত্তর টাকা দিয়ে এই ফোনটা যারা কিস্তিতে নেবে কি অফার দিবেন ভাই?
জি ভাইয়া। ভাইয়া সাথে ফোনের সাথে আবার বাটন ফোন পাচ্ছেন,
বাটন ফোন চার হাজার পঁচাত্তর টাকা দিয়ে ফোন নিবেন কিস্তিতে, সাথে নেবেন একটা বাটন ফোন, সাথে স্মার্ট ওয়াচ, পছন্দ করে আপনার যে কোনো গিফট।
স্মার্ট ওয়াচ পাচ্ছেন, নেক ব্যান্ড, যে কোনো একটা গিফট। জি ভাইয়া পছন্দ মতো গিফট নিতে পারবে, সাথে প্রাইস ডিসকাউন্টও হবে।
হ্যাঁ ওকে, আর গ্লাস প্রোটেক্টর নরমাল ইয়ারফোন এগুলা টি শার্ট দিয়ে দেন প্রত্যেকটা ফোনের সাথে একটা করে।
হ্যাঁ হ্যাঁ এটা তো ভাইয়া সব ফোনের সাথে পাচ্ছেন। টি শার্ট, জি ভাই অবশ্যই প্রত্যেকটা ফোনের সাথে টি শার্ট পাবে কাস্টমার, প্লাস ক্যাশ টাকাও ডিসকাউন্ট অবশ্যই আমরা চেষ্টা করবো ক্যাশ টাকা ডিসকাউন্ট করে আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই আমরা ডিসকাউন্ট তাদের দিব।
ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা, তো মোটামুটি এক এক করে তো আমরা সবগুলো ফোন স্মার্টফোন সম্পর্কে জানলাম।
সো জি জি ভাইয়া।
আপনাদের বাটন ফোনের কথা একটু বলেন তো আমাদেরকে, কি কি দামের মধ্যে আছে?
ভাইয়া বাটন বাটন ফোন আছে খুব লিমিটেড, আপনার নয়শো টাকা, এক হাজার টাকা, বারোশো টাকা, চোদ্দোশো টাকা দিয়ে ব্যাটারি দেয়।
হ্যাঁ, গ্যারান্টি ওয়ারেন্টি সহ।
জি জি অবশ্যই সেম টু সেম ভাই, এক এক বছরের সার্ভিস ওয়ারেন্টি।
এগুলো আবার নেক্সট জিতে না, এগুলো ওয়ালটনের সরাসরি।
জি জি সব ভাই ওয়ালটনের এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবে, আর এক এক মাসের রিপ্লেস ওয়ারেন্টি আছে।
ওকে, আচ্ছা, হুম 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 হুম
সাথে ভাই বিভিন্ন ভ্যারাইটি ব্যাটারি ভ্যারিয়েন্টেরও আছে।
ওকে, আচ্ছা, মোটামুটি আমরা ভিডিও কিন্তু একেবারে শেষ পর্যায়ে চলে আসছি।
আঠারোশো।
আমি একটু বলে দেবো আপনাদেরকে যে আপনারা কিস্তিতে যারা নেবেন, নিজের একটা এনআইডি কার্ড এবং যাকে গ্রান্টার দেবেন তার একটা এনআইডি কার্ড, এগুলা জাস্ট যদি নিয়ে আসতে পারেন সরাসরি নিয়ে আসবেন, অথবা দুই পিঠে সুন্দর করে ছবি তুলে নিয়ে আসলেও হবে, এবং বিকাশের সিমটা জাস্ট নিয়ে আসবেন, তাহলে কিন্তু কিস্তির সুবিধা নিতে পারবেন।
আরেকটা একটা বিকাশ অ্যাকাউন্ট থাকলে হবে। হ্যাঁ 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 হ্যাঁ
এবং যারা কিস্তিতে বা যারা হচ্ছে কুরিয়ারে নেবেন তারা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, সেক্ষেত্রে কিস্তিটা হবে না, আপনারা কুরিয়ারে নিতে পারবেন, স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। আর যারা সরাসরি আসবেন তারা কোথায় আসবেন? চলে আসবেন Dhaka Shyamoli, Shyamoli square shopping মলের লেভেল ফাইভে, শপ নাম্বার পাঁচশো এক, পাঁচশো এক।
হ্যাঁ পাঁচশো এক ভাই, এটা পাঁচশো এক লেভেল ফাইভ।
আপনারা যখন এসকেলেটার সিঁড়ি লিফট দিয়ে যখন উঠবেন, উঠেই পেছনের সাইডে চলে আসবেন, ইনশাল্লাহ এই সুন্দর নেক্সট জিরো শোরুমটি পেয়ে যাবেন। আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
জি ভাই।